তো ভাবলাম শুভ বিকেল, কেমন আছেন সব? তো ভাবলাম আপনাদের সাথে একটু ব্যায়ামটা শেয়ার করি। তো আজকে ছেলেকে ব্যায়ামে নিয়ে এসেছি অনেকদিন বাদে। তো চলুন ব্যায়ামটা সব বড় ছোট সবাই ব্যায়াম করছে। তো চলুন, তো এটা আন্টি ব্যায়াম করাচ্ছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20.
আমার না
হাতে ব্যালেন্স করে মুখে পা করো। করো, রিপিটিং করো।
ব্যথা করে না, একবার তো খুব বাড়াবাড়ি হয়ে গেল, একদম সফট মাসাজ
ব্যালেন্স করো হাতে।
হ্যাঁ,
তো বন্ধুরা আন্টি একটু বাইরে গেছে, তো শুভ সন্ধ্যা। আন্টি একটু বাড়ি গেছে, তো ওদেরকে প্র্যাকটিস করতে বলেছে। তো ওরা বড় ছোট সবাই মিলে প্র্যাকটিস করছে ওই যে এখানে। তো ভাবলাম এমনি কেন বসে থাকবো, আপনাদের সাথে ব্যায়ামটা শেয়ার করি, তো সেই জন্যে। তো চলুন।
আমরা তো এমনই সাদা। পরীক্ষা করবো। এই ইয়েতে যাবেন তো? ওই দিল্লি যাবেন না?
শনিবার।
তোমাদের দেখি কবে আর লিখবে তোমরা, কবে পরীক্ষা দেবে? আমার 3 দিন।
সৌম্য একটু হয়নি, চেষ্টা করো। ইয়ে সৌরভ নাক ঠিকবে। হ্যাঁ, পা জোড়া করো।
জানো শুনেছে?
ছাড়ো। পরেরটা।
আর একটা কি আছে মনে হয়?
পরেরটা করো। কি কঠিন পরেরটা কি? উষ্ট্রাসন ছাড়ো, করো।
ছেড়ে দেওয়া উঠে আসতে পারে। এই লাস্ট এক সপ্তাহ তো করিনি, আমার বড় আসছে না। মানে এক সপ্তাহ পুরো বেটার ছিল। না, মঙ্গলবার মঙ্গলবার এসেছিলাম।
পরেরটা।
শনিবার থেকে, আর তার আগে শনিবারটাও আছে।
হ্যাঁ,
সেই ইয়ে থেকে এসেছে, বাংলার আগে শনিবারটাও আছে।
হ্যাঁ, এইটা করবে। ছাড়ো। হ্যাঁ, ছাড়ো।
হয়নি, ও আরও উঠতে হবে।
ছাড়ো। হ্যাঁ, মাথা ভালো, কদিন মাথা ভালো। হ্যাঁ, সৌরভ মাথা ফেলে দাও, মাথাটা এরকম করবে না, এ করে দাও, নর্মালি রাখো। পায়ে জোর আনো সৌরভ, দুটো পায়েরই জোর আসবে। তাও তো উঁচু হয়ে যাচ্ছে, পা লাগাও না মেঝের সাথে।
তো চলুন বন্ধুরা, এখন আমি রেখে দিচ্ছি, বাদ বাকি আবার পরের ব্লগে দেখা হবে।